হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বেশ কিছুদিন থেকে আমি লং ভিডিও দিতে পারছি না, শুধু শর্টস ভিডিওই দিচ্ছি। এই কারণে আপনারা অনেক বেশি আমাকে রিকোয়েস্ট করছেন লং ভিডিও দেওয়ার জন্য, কিন্তু আমি একটু পারিবারিকভাবে ব্যস্ত ছিলাম, ঝামেলায় ছিলাম। আমার মা অসুস্থ ছিল, আমি অসুস্থ ছিলাম, আনাবিও একবার অসুস্থ হয়ে গেল। তো সব মিলিয়ে যাই হোক একটু ঝামেলার মধ্যেই ছিলাম। আলহামদুলিল্লাহ সব কিছু কাটিয়ে আবারও আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা মা মেয়ে ফটোশ্যুট করব, আর এই ফটোশ্যুটের ইচ্ছাটা আমার অনেক দিন আগে থেকে ছিল। মাঝে মাঝে আমার এমন কিছু ইচ্ছা হয় যেগুলো পূরণ করা সত্যি চারটেখানে ব্যাপার নয়, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে পূরণ হয়ে যায়। মা মেয়ে ছাদে চলে আসলাম ফটোশ্যুট করার জন্য। প্লেস খুঁজছি, আসলে এত পরিমাণে গরম ঢাকায় যে ফটোশ্যুট করব করব করে ডেট ফিক্সড করি, কিন্তু করা হয় না <laughs> গরমের কারণে। তো আমরা প্লেস ঠিক করছি আসলে কোথায় ফটোগুলো সুন্দর আসবে। আজকের ওয়েদারটা মোটামুটি ভালোই আছে, এই কারণে চলে আসলাম ফটোশ্যুট করার জন্য আর আপনাদেরকে ছোট্ট একটা গল্প শোনাতে। এই যে দেখেন সিলভার প্লে বাটন, এটা আমার সোনালি ডায়েরি চ্যানেলে আরও তিন বছর আগে আমি পেয়েছিলাম। খুব যত্ন করে রেখে দিয়েছি, তার কারণ তখন তো আমি ফেস ভিডিও করতাম না, আর আনাবিও আমার সাথে ছিল না, তখন তো একা ছিলাম। তো খুব যত্ন করে রেখে দিয়েছিলাম যে যখন আমি ফেস ভিডিও কন্টিনিউ করব তখন আমি এটা নিয়ে সবার সাথে ভিডিও আপলোড করব। কিন্তু দুঃখজনক হলেও এটাই সত্যি যে আমার কাছে আর সেই চ্যানেলটা নেই, বা আমার আগেও একটা চ্যানেল ছিল সোনালিকার স্বপ্ন, এই চ্যানেল দুটো বর্তমানে আমার কাছে নেই। আমি কিন্তু দুইটা সিলভার প্লে বাটন পেয়েছিলাম, একটা সোনালিকার স্বপ্ন থেকে আর একটা সোনালি ডায়েরি থেকে। সোনালিকার স্বপ্ন চ্যানেলের যে সিলভার প্লে বাটনটা আমি পেয়েছিলাম, এটা আমার যে ভয়েসের কো আর্টিস্ট শামীম, ওকে এটা আমি গিফট করেছি, ইন্ডিয়াতে পাঠিয়ে দিয়েছি। আর এটা আমার কাছে রেখে দিয়েছি খুব যত্ন করে, কারণ এটাতে এক লক্ষ মানুষের ভালোবাসা জড়িয়ে আছে। আর চ্যানেলগুলো কেন নেই বা কি হয়েছে এটা খুবই দুঃখজনক একটা বিষয়। আসলে আমি কোনো জিনিস নিয়ে খুব বেশি আঘাত না পেলে সেই জিনিস কখনোই ত্যাগ করি না। তো সেরকমই কিছু কাহিনী ছিল, যাই হোক সেগুলো নাই বা বলি, আজকে ভালোবাসার কথা বলবো। এই যে এত এত ভালোবাসা আপনারা আমাকে দিয়েছেন আর আমি এটা অর্জন করেছি, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। আপনারা অনেকেই আছেন যারা উল্টাপাল্টা কমেন্ট করেন, অনেকের অনেক টাকা পয়সা আছে, কিন্তু এই টাকা পয়সা দিয়ে কিন্তু আপনারা আমার মতো এই ভালোবাসাটা কিনতে পারবেন না, কারণ ভালোবাসাটা আসে মন থেকে। আর ভালোবাসা পেতে হলে মানুষের মনে জায়গা করে নিতে হয়। হয়তো আমি এই মানুষগুলোর মনে কোথাও না কোথাও একটু হলেও জায়গা করে নিতে পেরেছি, আর তাই তো এতটা ভালোবাসা তারা আমাকে দিয়েছে। আর সেই ভালোবাসার প্রতীকটাই হচ্ছে এই সিলভার প্লে বাটনটা।
এটা আমি খুব যত্ন করে রেখে দিব, যতদিন বেঁচে থাকবো অনেক যত্ন করে রেখে দিব। আর আনাবিয়াও ইনশাল্লাহ এরকম একটা সিলভার প্লে বাটন অর্জন করবে। আপনারা যদি ওকে সাপোর্ট করেন, সব সময় ভালোবাসা দেন, তাহলে ইনশাল্লাহ আনাবিয়াও খুব শীঘ্রই একটা সিলভার প্লে বাটন অর্জন করবে। আমি এখন থেকে তিন বছর আগে যখন এই সিলভার প্লে বাটনটা পেয়েছিলাম, তখন আমাদের এলাকায় ইউটিউব সম্পর্কে তেমন একটা কেউ জানতোই না, বা এটা কি, এটার আসলে মূল্যটা কেমন, এটাও কেউ জানতো না। এটার মূল্য আসলে সবাই দিতে পারবে না, যা একজন ইউটিউবারই জানে যে এটা অর্জন করতে কতটা কষ্ট করতে হয়, কত কিছুর সম্মুখীন হতে হয়। তো আমিও যে খুব সহজেই এটা পেয়ে গেছি তা কিন্তু না, আমারও অনেক কষ্ট করতে হয়েছে, অনেক মানুষের অনেক কটু কথা ফেস করে তারপরেই আমি সবার ভালোবাসা অর্জন করেছি এবং এই সিলভার প্লে বাটনটা পেয়েছি। এটা যখন আমি পেয়েছিলাম তখন অনেকেই চেয়েছিল নিউজ হবে, কিন্তু আমি নিউজ করতে দেইনি। তার কারণ এটা নিয়ে আমার হয়তো <laughs> আরও অন্য কোনো ইচ্ছা আছে, যদি কখনো সেটা পূরণ হয় তাহলে সেটা দেখা যাবে। আর সব কিছু নিয়ে যে নিউজ করতে হবে এমন তো কোনো কথা না। আমি আমার জেলায় তিন বছর আগে প্রথম এই সিলভার প্লে বাটনটা অর্জন করেছিলাম। এটা নিয়ে আমি কোথাও কোনো নিউজ বা কিছু করিনি। আর আমার পরিবার থেকেও অনেক বেশি অবাক হয়েছিল, এলাকার মানুষরাও দেখতে এসেছিল যে এটা আসলে কি, কোথায় পেয়েছি, সবাই শুনছিল। আমার অনেক বেশি ভালো লাগছিল। আনাবিয়ার হাতে অনেক বেশি ওজন লাগছিল, তাই সিলভার প্লে বাটনটা হাত থেকে ফেলে দিয়েছে। ছোট মানুষ তো বুঝতে পারেনি, তার জন্য কিন্তু ওকে বকাঝকা করিনি, আদর করে বললাম যে এটা ফেলে দেওয়া যায় না, ভেঙে যাবে, ব্যাস বুঝে গেল। সব সময় রাগ ঝাড়ি বকা দিয়েই কিন্তু সব কিছু হয় না, মাঝে মাঝে আদর করেও অনেক কিছু শেখানো যায়। এখন আসি যে আমি এই ইউটিউব থেকে কি পেয়েছি। আমি এই ইউটিউব থেকে প্রথমত অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, তারপর অনেক টাকা পেয়েছি, আর এই টাকাগুলো দিয়ে আমি আমার নিজের ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করতে পেরেছি। কাউকে কোনো কৈফিয়ত দিতে হয়নি কখনো খরচ করতে, বা কারো দশ টাকা খরচ করে বিশ টাকার খোঁটা শুনতে হয়নি। নিজের দায়িত্ব নিজেই নেয়ার মতো একটা আত্মবিশ্বাস পেয়েছি। আমার মায়ের ছেলে সন্তান নেই, আমরা দুই বোন, আমি বড় মেয়ে। আমি আমার মায়ের কাছে গল্প শুনেছি, আমি যখন পেটে ছিলাম তখন নাকি মা ভেবেছিল যে ছেলে হবে, তো তার কোল আলো করে আমি প্রথম এসেছিলাম মেয়ে হয়ে, ছেলে হইনি। আমার মা সবসময় বলতো যে আমার যদি একটা ছেলে থাকতো, আমার খুব ইচ্ছা আমার ছেলে চাকরি করবে, প্রথম বেতনের টাকাটা আমার হাতে এসে তুলে দিবে, এরকম একটা ইচ্ছা আমার মার ছিল আর কি, বলতো আমাকে। তো আমি যখন আমার ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্টটা পাই, সেটা ছিল একুশ হাজার সামথিং। সেই টাকাটা আমি প্রথম তোলার পরে আমার মায়ের হাতে দেই, আর আমার মা খুশিতে কান্না করে দিয়েছিল। সেই অনুভূতিটা কাউকে বলে বোঝানোর মতো না, এটা ফেস টু ফেস আম্মু আর আমি অনুভব করেছি যে কতটা খুশি হয়েছিল। তো ওই যে আমার এই টাকা খরচ করতে কাউকে কৈফিয়ত দিতে হয় না। স্বামীর সংসারে থেকেও নিজের মতো করে আমি আমার মা বাবা পরিবার সবার বিপদে আপদে হেল্প করতে পারি, কারণ আমি নিজে ইনকাম করি আর এই টাকার কৈফিয়ত আমার কাউকেই দিতে হয় না। এবং নিজের ছোট ছোট ইচ্ছা আকাঙ্ক্ষা এগুলোর জন্য কখনোই কারোর অপেক্ষায় থাকতে হয় না যে কতক্ষণে দেবে, দিচ্ছে না কেন। নিজের মতো করে খরচ করতে পারি এবং আনাবিয়াকেও নিজের মতো করে সবসময় যা মন চায় সেইভাবেই সাজাতে পারি আলহামদুলিল্লাহ। স্বামীর বিপদে আপদেও তার পাশে দাঁড়াতে পারি। আমার তো মনে হয় প্রত্যেকটা মেয়েরই একটা ইনকাম সোর্স খুবই দরকার। অন্তত দিন শেষে খাওয়ার খোটা, পড়ার খোটা একটু ঝামেলা হলেই শুনতে হবে না। মাঝে মাঝে আমরা আমাদের জীবনে এমন কিছু পরিস্থিতির শিকার হই যে দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন আমরা কিন্তু এটা ভেবে ভুল সিদ্ধান্ত নেই যে আমাদের দায়িত্ব কে নেবে। এই পৃথিবীতে আমাদের দায়িত্ব নেওয়ার মতো তো কেউ নেই। তো আপনার যদি একটা ইনকামের পথ থাকে, আপনার কাছে যদি টাকা থাকে, আপনি যদি আপনার নিজের দায়িত্ব নিজেই নিতে পারেন, তখন কিন্তু আপনি মানুষের কটু কথা শুনে ভুল সিদ্ধান্ত নেবেন না। আপনি যাই বলেন আর তাই বলেন, আমি একটা জিনিস খুব ভালো করেই বুঝেছি, এই পৃথিবীতে বেঁচে থাকতে হলে প্রচুর টাকার দরকার। টাকা ছাড়া এই পৃথিবীতে আপনার কোনো মূল্য নেই, সে আপনি যেই হন না কেন। টাকা দিয়ে তো সব পাওয়া যায়। এখনকার যুগে তো টাকা দিয়ে মানুষকেও কিনতে পাওয়া যায়, টাকা দিয়ে মানুষকে পায়ের নিচেও রাখা যায়। টাকার এত শক্তি, টাকার কাছে আপনার রূপ, সৌন্দর্য, গুণ সব কিছুই বৃথা। টাকার অনেক শক্তি। তাই সব কিছু বাদ দিয়ে আমার কাছে মনে হয় টাকা কামানোই উচিত। টাকাই মুখ কালো করতে পারে, আবার টাকাই মুখ ফর্সা করতে পারে। আপনারা আমার আজকের কথাগুলো কিভাবে নেবেন আমি জানি না, কিন্তু আমার এইটুকু বয়সে আমি খুব ভালো করেই বুঝতে পেরেছি যে টাকা ছাড়া এই জীবনটা পুরোই বৃথা। টাকা আছে তো আপনার মূল্য আছে, টাকা নাই তো আপনার কোনো মূল্য নাই এই পৃথিবীতে। এই যে যারা মাঝে মাঝে আমার ভিডিওতে এসে অনেক বড় বড় ডায়লগ দেন, আজকে যদি আমার কাছে টাকা না থাকে আপনি কিন্তু আমাকে দিতে আসবেন না, বা একবারও খোঁজ নেবেন না আমি কেমন আছি বা আমার কিসের অভাব, জিজ্ঞেস করতে আসবেন না, বরং আরও আমাকে খোঁটা দিয়ে কটু কথা বলে ডিপ্রেশনে ফেলে দেবেন ভুল সিদ্ধান্ত নেয়ার জন্য। কিন্তু বিশ্বাস করেন, এই এত বছরে আমি অনেক বেশি স্ট্রং হয়েছি আপনাদের এসব কটু কথা শুনতে শুনতে। এসব আর আমার গায়ে লাগে না। মানুষের কথা শুনলে জীবনে কোনো কিছুই করা সম্ভব না। তাই যারা আমাকে ভালোবাসে আমি তাদের কথাই ভাবি, তাদের জন্যই ভিডিও বানাই, তাদের জন্যই ভালো থাকি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো এতটা ভালোবাসা আমি আপনাদের কাছে পাবো এটা সত্যি কল্পনার বাইরে ছিল। আমার মতো একটা মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, যার কিনা অনেক ভালোবাসার অভাব ছিল, আর আজকে আমি আপনাদের কাছে এত এত ভালোবাসা পাই যে মাঝে মধ্যেই আবেগে কান্না করে দেই যে আসলে কি আমি এতটা ভালোবাসা পাওয়ার যোগ্য? তো সবাইকে আমিও মন থেকে অনেক অনেক ভালোবাসি। আমি চেষ্টা করব আপনাদের জন্য কষ্ট করে হলেও ভিডিও বানানোর। আমি তো বর্তমানে ঢাকায় আছি, আর ঢাকায় প্রচুর গরম। আনাবিয়াকে নিয়ে একা একা ভিডিও বানাতে আমার অনেক সমস্যা হয়। তারপর আমি চেষ্টা করব আপনাদের জন্য কষ্ট করে হলেও ভিডিও বানানোর। ভালোবাসার মানুষদের জন্য সব কিছুই করা যায়, যত কষ্টই হোক না কেন। এতটা ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে মন থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।